কার ডিজাইন ছাড়লেন, কার ডিজাইন ধরলেন, কাকে কাকে নারাজ করলেন, কাকে খুশি করলেন, জানেনও তো না। একটা ছেলে বলতে পারবি নি, যুবক তুমি বলো না, ওই ছেলে তুমি বলো না, তোমার মাথার এই চুল কার মতো? ক না বাপ, তুই ক। ওরে জিজ্ঞাসা করেন না। সেলুনের দোকানের যেই কাটিং গুলো, একটা মানুষ না, সেলুনের দোকানে যেগুলো টাঙ্গায় রাখছে এগুলো দাজ্জালের কাটিং। কিসের কাটিং? আরে হাদিস, এটা হাদিস, মুসলিম শরীফের হাদিস। নবীজি বলছে দাজ্জালের চিহ্ন, দাজ্জাল হবে যুবক। দাজ্জালের চিহ্ন ইন্নাহু শাবুন, যুবক হবে। কাতাতুন, নবীজি বলছে দাজ্জালের চুল হবে এলোমেলো। কসম, এটা হাদিস। আওয়ারুল আইন, দাজ্জালের চোখ হবে টেরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে দাজ্জালের বিশেষ চিহ্ন তার চুল থাকবে এলোমেলো। এই জন্য যুবকের চুল আজকে এলোমেলো করে দিছে। আজ বরবাদ হয়ে গেছি আমরা। নিজের দিন, নিজের ধর্ম, নিজের ইসলাম, নিজের কোরআন, নিজের নবী সব আমাদের কাছে অপ্রিয়, অপ্রিয়। পুরা ঘরের মধ্যে এত কিছু আছে, ছয়জন মানুষের ছয়টা ব্রাশ আছে, পুরা ঘরটার মধ্যে একটা মেসওয়াক নাই। এমন পরিবার নাই? পুরা ঘরের মধ্যে প্রয়োজনের চাইতেও বেশি ফার্নিচার, আসবাবপত্র আছে। এই ঘরে মানুষ ছয়জন, কাঁচের ফ্লেট আছে তিন ডজন। ঠিক কিনা বলেন না কেন? সবকিছু অতিরিক্ত আছে, কিন্তু পুরা ঘরটার মধ্যে একটা দস্তরখান নেই। কেন বাপ? কারণ মোহাম্মদের যেটা রাখবো না সেটা, সিদ্ধান্ত এটা। হ্যাঁ, সিদ্ধান্ত এটা, এটা ফয়সালা করে নিছে, মোহাম্মদের যেটা রাখবো না সেটা, সিদ্ধান্ত এটা। আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলছি, যেটা প্রমাণ হবে রসুলের ওইটা ত্যাগ করো, যেটা প্রমাণ হবে বেঈমানের ওইটা গ্রহণ করো। ওইটা নাহলে ডাইনিং টেবিলে খানাটা এত সুন্দর হয়ে গেল কেন? কি যুক্তিতে? সমান জায়গায় দস্তরখানের এটা এতটা ফচ্চা গেল কেন? কোন কারণে? কোন গবেষণায়? পৃথিবীর কোন দার্শনিক পণ্ডিতের গবেষণায় এটা প্রমাণ হয়েছে? কোন আপনারা বলেন না মিয়া, আছে কোন? জেনারেল লাইনে তো আমরাও পড়ছি, আমরা তো কওমি মাদ্রাসারও ছাত্র, সরকারি মাদ্রাসারও ছাত্র, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি। কোন আমনে কোন? বাংলাও অল্প অল্প পড়তে পারি, ইংরেজিও পড়তে পারি। কোন আমনে কোন?
বলেন কে যুক্তি আমার? যুক্তি একটাই, বিরোধিতা। সিদ্ধান্ত নবীর বিরোধিতা করুন, নবীরে কষ্ট দিব। আহা, আল্লাহ নবী বলেন প্রতিদিন সকাল বিকাল দুইবার হাদিসে আছে, নবীজির কাছে উম্মতের আমল ফেরেশতারা জানায়। উম্মতের আমল যখন নবী শোনে তো কাঁদে না? আহা উম্মত, তেইশ বছর আমি কি না করলাম উম্মত, কি না। যখন মেরাজে গেছে নবীজি, সেই আরশে আজিমে আল্লাহ যখন পাশে বসাইছে, পাশে বসাই আল্লাহ বলছে, বন্ধু আপনি এখন গোটা সৃষ্টিটা দেখেন, আপনার কদমের নিচে আমার গোটা সৃষ্টি সব আপনি দেখেন। আমি মাওলা এবার শুনেন, এই যদ্দুর আপনি দেখেন, সবটার রব আমি আর সবটার রহমত আপনি। আমি রব্বুল আলামিন, আপনি রহমতুল্লিল আলামিন। যতটুকুর রব আমি অতটুকুর রহমত আপনি, যতটুকুর মাওলা আমি অতটুকুর নবী আপনি। বন্ধু, এত বড় সাম্রাজ্য আমার, এই সবটার মধ্যে আমি আপনাকে শ্রেষ্ঠ বানাইছি, আচ্ছা কাছে আনছি, এত উপরে আমি আর কাউরে আনি নাই, এখানে আর কেউ আসে নাই, আর কেউ আসবেও না কোনোদিন। বন্ধু, আপনাকে সম্মান দিতে আমি এখানে আনছি। আজ এখানে আপনি বলেন বন্ধু আপনি কি চান, বিশেষ যদি কোনো চাওয়ার থাকে আপনি বলতে পারেন। আল্লাহর কসম বা আল্লাহর নবী সেদিন মেরাজে আরশে আজিমে বলছে, মাওলা আমি শুধু আমার উম্মতের মাগফিরাত চাই। আল্লাহ পাক বললেন, হায় বন্ধু, আজও উম্মত, আজও উম্মত। খুশির এই দিনে, আনন্দের এই দিনে নিজের জন্য কিছুই চাইলেন না, আজও উম্মত। যান, আল্লাহ বলছে যান বন্ধু, আপনাকে ওয়াদা দিলাম, হাসরের মাঠ আমি আপনার মাঝে আমার মাঝে ভাগাভাগি করে নেব। কাসামতুল কিয়ামাতা বাইনি ওয়া বাইনাক, কিয়ামতকে আপনার মাঝে আর আমার মাঝে ভাগ করে নেব। আনা মালিকু ইয়াউমিদ্দিন আনতা সাহিবু ইয়াউমিদ্দিন, আমি হব কিয়ামতের দিনের মালিক, আপনি হবেন কিয়ামতের দিনের বাদশা। আপনি বলবেন আমি শুনবো, আপনি সুপারিশ করবেন আমি গ্রহণ করব, আপনি চাইবেন আমি দিতে থাকব। আপনাকে খুশি করে দেব। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। বন্ধু, আপনি সবাইকে আমি আমার খুশি মতো দেই, আপনাকে আপনার খুশি মতো দেব, আপনার খুশি মতো দেব। আরে দোস্ত, কারে বাদ দিচ্ছেন, কারে বাদ দিচ্ছেন? মুসলমান ঘর থেকে কারে বিদায় দিলেন? টেলিভিশন ভরে ঘরের মধ্যে আওয়াজের চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াতের আওয়াজ নাই, জিকিরের আওয়াজ নাই। এই বাংলাদেশ বেশি দিন হয় নাই, এই বাংলাদেশের পরিবেশ তো এটাই ছিল। আমার মা চাচিরা এই দশ পনেরো বছর আগেও তো বাংলাদেশে এমন কোনো পরিবার ছিল না যে পরিবারের মা বোন ফজরের নামাজ পড়ে ওজিফা না পড়ে কোনোদিন চুলা ধরায় নাই। এটাই ছিল আমাদের সকলের সমাজের জীবন। আজ কোথায় সেই ওজিফা?
কয়দিন হইছে মারা, এই কয় বছর আগের ঘটনা। আমার ছোটবেলা, আমার একচল্লিশ বছর বয়স এখন, আমার ছোটবেলায় তো আমি দেখছি মা রিক্সার মধ্যে যে কাপড় পেঁচাইতো, এটা তো আমার চোখে দেখা, আমি তো চোখে দেখছি, আমার তো স্পষ্ট মনে আছে। আমাদের সেই মা চাচিরা সব বোকা ছিল না। আমার দাদিরে দেখছি কালো বোরকা, মারে দেখলাম কালো বোরকা, আজ আমার বিবি কালো বোরকা, আজ আমার মেয়ে কালো বোরকা, আর আমাদের মা বোনেরা লাল, নীল, হলুদ, কমলা, বেগুনি, হ্যাঁ, টিয়া, আকাশি। থ্রি পিসের এত কালার নাই, বেডির বোরকার যত কালার। থ্রি পিস এত টাইট না, বেডির বোরকা যত টাইট। এরপরে মাথার উপরে একটা ওড়নার মতো, এটারে কিনছে একশো বিশ টাকা দিয়া, এটা ওই বই আর কদ্দুর। কথা বলি, এটা সাইজে ছোট, এটার মধ্যে আবার তেরোটা ফ্যান্স দিয়া দিছি এটার মধ্যে। কথা বুঝছেন কিনা বলেন? অথচ আমাদের মা চাচিদের বোরখা কালো ছিল, বোরকার উপরের পাটটা হাঁটুর নিচ পর্যন্ত নামানো ছিল, মাথার সামনে চোখের সামনে আরো দুইটা আলগা কাপড় মা বোনদের ছিল, এরপরে রিক্সার চতুর্দিকে কাপড় ছিল, এরপরে হাতের মধ্যে ছাতি ছিল। ছাতি ছাড়া কোনো মা কোনোদিন এক জায়গা থেকে আরেক জায়গায় যায় নাই। ও মারা সব বোকা ছিল না, আজ সব চালাক হয়ে গেল, আজ সব শিক্ষিত হয়ে গেল। ছেড়ে দিলেন মাদেরকে, ছেড়ে দিলেন বোনদেরকে, ছেড়ে দিলেন বিবিকে, হাত পাও ছেড়ে মেনে নিলেন এই বেপর্দেগি, এটাই আমার জিন্দিগি। আমার ছেলে নামাজ পড়বে না, এটাই আমার জিন্দিগি। আমার মেয়ে পর্দা করবে না, এটাই আমার জিন্দিগি। আমার ঘরে টেলিভিশন চলবে, এটাই আমার জিন্দিগি। আমি খাবো বন বিড়ি সিগারেট, এটাই আমার জিন্দিগি। না বাপ, এভাবে হাত পাও ছেড়ে দেওয়া একজন ইমানদারের জন্য সাজে না। আমার অনুরোধ, আর একটু ভাবেন, আর একটু নড়ে চড়ে বসেন, আর একটু নড়ে চড়ে বসেন, আর একটু একটু ফিকির করেন, একটু ফিকির করেন, দেখেন না আর একটু বদলানো যায় কিনা। এত হাত পা ছেড়ে দিবার তো কথা না বাজান, এত হাত পা ছেড়ে দেওয়ার কথা না বাজান। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম, ও বন্ধু, আমি যে দিন দিয়েছি এই দিনকে যারা নিজেদের থেকে, আমার ইসলাম থেকে যারা নিজেদেরকে বিচ্ছিন্ন করে ফেলছে, কি করে ফেলছে? ওয়াকানু শিয়াআন, এবং নিজেরা বিভিন্ন দলে দলে আলাদা হয়ে গেছে, কেউ শিরিক করে, কেউ কুফরি করে, কেউ বেদাত করে, কেউ নিফাকি করে, কেউ কবিরা গুনাহ করে, কেউ শাহওয়াতের তাবে মানে মনে যা চায় এটার তাবেদারি করে, কেউ নফসের তাবেদারি করে, কেউ শয়তানের তাবেদারি করে, কেউ দুষ্ট অসভ্য কাফের বেঈমানদের অনুসরণ করে, যে যেভাবে আমার দিন থেকে নিজেদেরকে আলাদা করে দলে দলে বিভক্ত হয়ে গেছে। আল্লাহ বলছে লাস্তা মিনহুম ফি শাইইন, ও নবী আমি আপনারে বললাম, এদের কারো ব্যাপারে হাসরের দিন আমি আপনাকে কিছু বলবো না। আপনার কষ্ট করছেন বন্ধু, আমি আপনারে কিচ্ছু বলবো না। আপনার উম্মত এমন হলো কেন, আপনারে দোষারোপ করবো না নবী, আপনারে কিচ্ছু কইতাম না। আমি দেখছি বন্ধু, তেইশটা বছরে আপনি কলিজা পানি করে ফেলছেন, তেইশ বছরে আপনি ঘুমান নাই, ঠিক মতো আরাম করেন নাই, তেইশ বছরে আপনি পেটের মধ্যে পাথর বাঁধছেন, তায়েফের রক্তে পিঠ, আল্লাহর নবীর কিতাবে আছে, ইতিহাসে তারিখে, রসুলুল্লাহর ইন্তেকাল পর্যন্ত পিঠের মধ্যে চালনির মতো ছিদ্র ছিদ্র গর্ত পুরা পিঠে মৃত্যু পর্যন্ত ছিল। আল্লাহর নবীর স্ত্রী আয়েশা বলছিলেন, আয়েশা বলছিলেন, নবী আপনার কি ছোটবেলায় বসন্তের গোটা হয়েছিল? আল্লাহর নবী বলছে, না আয়েশা, আমার গায়ে তো মশাও বসে না, আমার গায়ে তো মাছিও বসে না, গোটা বসবে কেমনে? আমার এই পবিত্র দেহের থেকে তো মেশকের ঘ্রাণ বের হয়, তুমি দেখো না আমার গায়ের ঘাম আমার সাহাবীরা আতর বানায় ব্যবহার করে, আমার গায়ে বসন্তের দাগ আসবে কোত্থেকে? আয়েশা, এগুলো আমার তায়েফের ওই পাথর মারা রক্তের দাগ, ওরা যে আমার পাথর মারছে সেই ছিদ্রগুলো আয়েশার মিলে নাই কোনোদিন। আল্লাহর নবীর এই তায়েফের রক্ত, বুকের মধ্যে পেটের পাথর, দান দান শহীদ, এই সব কিছু উম্মত ছেড়ে দিলেন। আহা, কয়টা টাকার জন্য, কয়টা পয়সার জন্য, দুনিয়ার একটু আরাম আয়েশের জন্য, কই পাইলেন আরাম আয়েশ? কই কই পাইলেন আরাম? তো পাইলেন না। আমি তো স্পষ্ট বলি, এবং আমি তো এটা চ্যালেঞ্জ করে বলি, এই রাজপ্রাসাদে, দামি বিল্ডিং ফ্ল্যাটে, শহরে বন্দরে যে মানুষগুলো থাকে, তাদের ঘরগুলোতে, ফ্ল্যাটগুলোতে যদি ভিডিও করা হইতো কিংবা রেকর্ড করা হইতো, শোনা যাইতো কি পরিমাণ অস্থিরতা আর পেরেশানি আর কান্না। নিশ্চিত আমার দেশের দিন মজুর খেটে খাওয়া ঘরে এত অশান্তি নাই, ওদের ঘরে যে পরিমাণ অশান্তি। সিনেমার নর্তকী যে সারাদিন হাজারো লাখো যুবককে হাসায়, যার হাসিতে অট্ট হাসি, যে মনে করে ভালোবাসার হাসি, তার কলিজার মধ্যে যে কষ্ট বেদনা, এই বেদনা পৃথিবীর আর কারো নাই, আর কারো নাই। আপনি জানেন? আপনি জানেন? হ্যাঁ। অতএব ওরা সুখে নাই, ওরা সুখে নাই, ওরা সুখে নাই, ওরা সুখে নাই। নয়তো সন্তান অস্ট্রেলিয়া থাকলে, মেয়ে মেয়ের জামাই গুলশান বনানীতে থাকার পরে, নিজস্ব গার্মেন্টস মেল ফ্যাক্টরি থাকার পরে, হাজারো লাখো মানুষকে ফেসবুকে লাইভে জানান দিয়ে পিস্তল ঠেকাইয়া আত্মহত্যা করার কারণ কি? সুখের অভাব, সুখের অভাব। কথা বলেন না, সুখের সম্পত্তির অভাব ছিল না। কিসের অভাব ছিল?
সুখ নাই, সুখ নাই, সুখ নাই বাপ, সুখ নাই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আল্লাহ বলেন ইন্নামা আমরুহুম ইলাল্লাহ। ও নবী, আপনাকে কিছু বলবো না, আপনি কষ্ট করছেন, আপনার চেষ্টা আপনি করছেন, আমি আপনারে বলবো না। ইন্নামা আমরুহুম ইলাল্লাহ, এই নাফরমানদের বিষয়টা আমি আল্লাহ নিজে কেয়ামতের দিন আমি বুঝাপড়া করব। ইন্নামা আমরুহুম ইলাল্লাহ, আমি আমি বুঝাপড়া। এজন্য কোরআনে আছে ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন। আল্লাহ বলবে ফেরেশতা নাফরমানদেরকে দাঁড় করাও, আমি জিজ্ঞেস করব। আল্লাহ জিজ্ঞাসা করবেন ইন্নাল্লাহা সায়ুকাল্লিমুহু। হাদিস আছে, নবী বলেন আল্লাহ তোমার সাথে কথা বলবে, লাইসা বাইনাকা ওয়া বাইনাহু তারজুমান। নবী বলছে তোমার মাঝে আর আল্লাহর মাঝে মাঝখানে কোনো দোভাষী তরজুমান থাকবে না, ফেরেশতারে আল্লাহ সরায় দিবে, তোরা সব সর, আমি তার লগে কথা বলব। আল্লাহ বলেন আমি জিজ্ঞাসা করব, বল বান্দা, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইদিন আনিন নাঈম। বল, আমার প্রতিটা নিয়ামত বুঝায় দে, আমার প্রতিটা মালিকের রহমান দেখছেন, মালিক যে কাহার এটা জানেন না, এই মালিক যে গাফফার এটা যেরকম বুঝছেন, এই মালিক যে জুন্তিকাম প্রতিশোধ গ্রহণকারী এটা বোঝেন নাই। এই মালিকের রহমত দেখছেন, এই মালিকের আযাব দেখেন নাই। কথা বুঝেন নাই? এই কারণে রঙ্গে আছেন, এই কারণে আমরা রঙ্গে আছি, নাফরমানির জোয়ারে ভাইসা গেছি, কোনো আফসুস নাই। চেহারায় সুরতে কোন মানে আল্লাহ আছে, আখিরাত আছে। হুজুরে একশো টাকা দিয়ে বেহেশতে যাইব গা বেড়া। হ্যাঁ, হুজুরে তো টেন্ডার লইছে বেহেশতের। হ্যাঁ, হুজুরে একশো টাকা দিয়ে আপনার চোদ্দ গোষ্ঠী বেহেশতে পাঠা দেবো, কারণ হুজুরে তো বেহেশতের এক সাইড টেন্ডার লইছে, ঠিক না? কথা বলেন না। হাসরের ময়দানে হুজুরের তো কোনো হিসাব দেওয়া লাগতো না, পীর সাহেবের তো কোনো হিসাব নাই। কথা বলেন না। তো মিয়া আমারই তো বেল নাই।